নমস্কার আমার চ্যানেলের সকল দর্শকবৃন্দকে। আজকে তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি একটা ইনফরমেশনাল ভিডিওস। সেটা কীরকম?
ওটা ব্লক করতে হবে না।
সেটা হচ্ছে আমরা ধরো বিভিন্ন জায়গায় যারা রাইডার, যারা রাইড করি, অনেকে কী থাকে কাজের চাপে, অফিসের ছুটির চাপে অনেকে ওই সময়টা, ওই দিনটা দিতে পারে না।
আমি পার্সেল করলাম, এবার দেখো কতজন এসে ভিডিও দেখে কত পার্সেল আসবে দেখো তোমার বাইকে বলে দিচ্ছি আমি।
15-20 দিন তাদের কাছে অনেকটা বেশি হয়ে যায়, কিন্তু ইচ্ছা থাকে অনেকটা দূরে যাওয়ার। তাদের জন্য আমাদের রেল থেকে, ভারতীয় রেল থেকে পার্সেল এবং লাগেজে বাইক তুমি তুলে বাইক ট্রেনে চাপিয়ে সেই জায়গায় খুব যে ডেস্টিনেশন তার নিকটবর্তী স্টেশনে তুমি যেতে পারো, যদি সেখানে এক্সপ্রেস ট্রেন অ্যাভেলেবেল থাকে এবং সেই ট্রেনে যদি পার্সেল এবং লাগেজ পরিষেবা উপলব্ধ থাকে, তাহলে তুমি সেক্ষেত্রে তোমার বাইককে ট্রেনের মাধ্যমে সেই জায়গায় নিয়ে যেতে পারো। যার জন্য তোমাকে করতে হবে কি, ফার্স্ট যেটা যেতে হবে তোমাকে নিকটবর্তী রেল স্টেশনে অ্যাভেলেবেল দেখতে হবে যে সেই ট্রেনে লাগেজ নেবে কি না এবং তার ফেয়ার কত, ওজনের হিসাবে ফেয়ার হয় এবং ভ্যালুয়েশন, বাইকের ভ্যালুয়েশনের ওপর এই লাগেজের যে চার্জেস সেইটা নির্ভর করে।
প্রায় চলছে, চলছে। যারা যারা করতে চাও পার্সেল বর্ধমান থেকে, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো,
এবং এই যে দাদারা দেখছো যে খুবই যত্ন সহকারে সেফলি তোমার বাইকটাকে ট্রেনে তুলে দেবে, তার আগে কীভাবে পরিচ্ছন্নভাবে বাইকটিকে প্যাকিং করে ট্রেনে তোলা পর্যন্ত সমস্ত দায়িত্ব ওনাদের।
ভাইয়ের সাথে যোগাযোগ করবে। খুব সুন্দর করে এরা বাঁধে, বাঁধলেও কিন্তু এসে কাটোয়াতে সুন্দর করে বাঁধতে দেখে নিন।
তার জন্য তারা বকশিস হিসাবে একটা খুব হাই অ্যামাউন্ট দাবি করে, কিন্তু সেটা তোমাকে তাদের সাথে কথাবার্তা বলে মিষ্টি কথার ছলে তাদেরকে কমিয়ে আনতে হবে।
ভাইরা বেশ প্রফেশনাল আছে। এদিকে আর একটা বাইক আছে,
সেটা মূল্যটা কত, সেটা প্রায় 500 থেকে 1500 টাকা পর্যন্ত ওনারা চার্জ করে। ঠিক আছে, 1500 করলে তুমি সেটা বার্গেনিংয়ের মাধ্যমে করতে পারো, কিন্তু অ্যাকচুয়াল যে রেলের চার্জ সেটা কিন্তু এর সাথে ইনক্লুডিং নয়।
ডিয়ার গাইস, কত সুন্দর করে বেঁধেছে। বর্ধমান স্টেশন থেকে পার্সেলের যে চিন্তা এতদিন বাইকার্স গ্রুপের ছিল, সে চিন্তা দূর করে দাও খুব সুন্দরভাবে।
সে রেলের যে লাগেজের যে চার্জ অ্যাজ পার ওয়েট এবং ভ্যালুয়েশন হিসাবে, সেটা কিন্তু সেটা তোমাকে রেলের অফিসে গিয়ে কাউন্টারে গিয়ে জানতে হবে।
হাওড়ার থেকে আমার কাছে হাওড়া কাটোয়া থেকে অনেক সুন্দর করে বেঁধেছে আমার ভাইজান। ভাইজানের নাম বলুন।
Subrati Ansari.
Subrati Ansari. Bardhaman parcel অফিসে এসে দাদার সাথে যোগাযোগ করবে। দাদার নাম্বারটা একটু বলে দাও।
9732329094।
সবাই নাম্বারটা মুখস্থ করে নাও। এর পরবর্তী থেকে বর্ধমান স্টেশন থেকে যে কোনো পার্সেলে দাদার সাথে যোগাযোগ করবে। চলো।